হাই, সমস্ত টেরা সলিউশনের দর্শকদের জানাই শুভ সকাল। তো এখানে কিছু টেরা সলিউশনের পরিবর্তন আনা হয়েছে কোম্পানি থেকে, যে আমরা উইথড্রল নিতাম হয়তো কোনো প্রপার ক্রিপ্টোর অ্যাড্রেস দিয়ে, কয়েনডিসি হোক, আপনার ট্রাস্ট ওয়ালেট হোক, তো এখন পুরোপুরি এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন কি নিয়ম চালু করেছে নতুন করে, সেই নিয়মটা আমি দেখাবো স্ক্রিনে। তো দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে। তো এখানে আমি টেরা solution ওপেন করে নিলাম। তো এখানে দেখুন, আমি উইথড্রল নিয়েছিলাম গত দুদিন আগে, তো উইথড্রল আমার সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখুন উইথড্রল হিস্ট্রি, এখানে উইথড্রল হিস্ট্রি, এখানে দুটো উইথড্রল আমি $10 করে নিয়েছি, উইথড্রল চলে এসেছে। তো এখন দেখেন, এখানে আমি যখন উইথড্রল ক্লিক করছি, উইথড্রল দেখেন, যারা উইথড্রল মানে নতুন করে যারা আইডি করছে, মানে নতুন যারা ডিপোজিট করছে নিজের টাকা দিয়ে, তো তারাই একমাত্র এখানে উইথড্রল করতে পারবে, ঠিক আছে। আর আমাদের এখন কোম্পানি যেটা করেছে, আমরা উইথড্রল করতে পারবো না, আমাদেরকে এখানে কোম্পানির কাছেই সেল করতে হবে টাকা। P2P menu দেখেন, P2P menu, এখানে আপডেট ব্যাঙ্ক ডিটেলস, এই আপডেট ব্যাঙ্ক ডিটেলস ক্লিক করে যার নামে আইডি করেছেন তার নামে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ফিল আপ করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট নম্বর ফার্স্ট, এখানে আপনি আইএফসি কোড দেবেন, আইএফসি কোড অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনি এখানে এগুলো কিছু দিতে হবে না, ব্যাঙ্ক নেম দিবেন, ব্রাঞ্চ নেম, ঠিক আছে। টি পিনটা অবশ্যই এখান থেকে মোবাইল সাইডে থেকে টি পিনটা সিলেক্ট করে নেবেন, ক্যারেট টি পিন, এই টি পিনটা অবশ্যই সিলেক্ট করে নেবেন, জেনারেট করে তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করতে লাগবে। এখানে P2Pতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট হয়ে গেলে আপনি এখান থেকে ডাইরেক্টলি সেল করতে পারবেন টাকা একবার আপডেট করলে। তো আপনার যেমন $10 আপনার সেন্ড হতো, ঠিক তেমনই 72 ঘন্টার মধ্যে আপনার টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেন্ড হয়ে যাবে। এখানে P2P sell order দেওয়া আছে, P2P sell অর্ডারে ক্লিক করলে আপনি এখানে দেখেন 88 টাকা করে দিচ্ছে, পার ডলার 88 টাকা। কিন্তু আমরা কয়েনডিসিতে যদি আমি ডলার নিই তাহলে আমাকে 91 টাকা, 90 টাকা, 91 টাকা বেশিই পাওয়া যায়। এখানে কোম্পানি আমাদের থেকে এখানেও লাভ করছে কোম্পানি, মানে এখানে 88 টাকা দিচ্ছে, মানে পার $10 880 টাকা পাবো। কিন্তু আমি যেটা কয়েনডিসিতে নিই, আমি মিনিমাম 896 টাকা, 892 টাকা, ঠিক আছে, এই ধরনের পেতাম। কিন্তু কয়েনডিসি এখানে আমাদের মাথা পিছু $10 10 থেকে 15 টাকা চার্জ মানে ইনকাম করে নিচ্ছে ফ্রিতে একদম। ওই সিস্টেমটা ওনারা রাখছে না, মানে আমাদের স্বাধীন এখানে কিছুই নেই, সব কোম্পানি ফ্যাসিলিটি। যেমন আমাদের ইনকামটা দেখুন, $700 আমার কত ইনকাম হয়, একবার চেক দেখাচ্ছি। $700 আমার ট্রেডিং দেখেন কত ইনকাম, মিনিমাম আমার দেখেন $700 1.36 ডলার ইনকাম, মানে $100 39, 0.39, 0.39 হয়।
তো এই হচ্ছে ইনকাম এনাদের। ইনকাম বেশি একটা হাই লেভেলে দিচ্ছে না এখানে। $100-এ মানে আপনার যদি $10 উইথড্রল করতে লাগেন 75 দিন লাগবে, মিনিমাম 75 দিন লাগবে $10 হতে, $100 যাদের আছে। তো ইনকাম হাই লেভেলের কিছুই নেই এখানে, কোম্পানি সবই প্রফিট কোম্পানি নিজেরাই কামাচ্ছে। তো আমার এখানে কিছু বলার নেই। এই যে সিস্টেমটা এনেছে এখানে সহজ সিস্টেম, কিন্তু তার উপর ওরা লাভ পাচ্ছে। 90 টাকা করে, মিনিমাম 90 টাকা করে দেওয়ার দরকার ছিল পার ডলার হিসাবে। তো যাই হোক, ভিডিওটা যারা বুঝবে না কমেন্টে জানাবেন, ঠিক আছে।